এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
প্রজেকশন লাইট, কালারটা খুবই চমৎকার আছে এবং টায়ারিং গুলো কিন্তু ভালো আছে। আবার বডি কিট সহ পেয়ে যাচ্ছেন। ভাই যেটা বলছিল, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
তেলের গাড়ি। জি।
না, আর একটা এক্সিও গাড়ি, এটা হচ্ছে 43 সিরিয়ালের গাড়ি, মাইলেজও কিন্তু বেশি না, 60+।
মডেল হয়েছে গিয়ে 2014, রেজিস্ট্রেশন 2019-এ।
টয়োটা এলিয়ন A15, এটাও কিন্তু প্যানোরামা কার থেকে পেয়ে যাচ্ছেন, 7-এর মডেল, এসি টাচ পেয়ে যাবেন, অল অপশন অটো।
7-এর মডেল। জি, 8-এর রেজিস্ট্রেশন।
তেজগাঁও মেইন রাস্তার উপরে অবস্থিত প্যানোরামা কার, সেই প্রতিষ্ঠানে আপনারা টয়োটার জনপ্রিয় সকল গাড়ি একসাথে একসাথে নিচে একদম নতুন কন্ডিশন থেকে শুরু করে রিকন্ডিশন কিংবা অ্যাজ it is আপনি যদি ইউজ গাড়িও বলেন, যেটাই বলেন না কেন, সব কাজে ফিট গাড়িগুলো পেয়ে যাবেন। আমার সাথে বড় ভাই আজকে থাকছি ইনশাল্লাহ গাড়িগুলো দেখানোর জন্য, এবং আমরাও কিন্তু একে একে প্রত্যেকটা গাড়ি ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। এখন আমরা বেশ কয়েকটা গাড়ি দেখাবো, তার আগে ঠিকানাটা একটু ভাই জানতে চাই।
আমাদের লোকেশনটা হয়েছে গিয়ে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপর সাইডে, পশ্চিম সাইডে। আমাদের সাথে আছে সিটি পাম্প, পাশে আছে সার্ভিসিং সেন্টার।
সো দর্শক শুনে নিলেন, city filling station, city servicing সেন্টারের ঠিক মাঝে অবস্থিত হচ্ছে প্যানোরামা কার্স। ভাইয়ের সাথে আজকে বেশ কয়েকটা গাড়ি দেখাবো, যেমন টয়োটার ফিল্ডার আছে, এক্সিও সিরিজের গাড়ি আছে, আবার এলিয়নও আছে।
জি, এলিয়ন গাড়ি আছে।
শুরু করতে চাই ব্ল্যাক কালারের ফিল্ডারটা দিয়ে। এটা কত মডেলের গাড়ি?
এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা তো 202 জি এডিশন, এটা হচ্ছে 10-এর সর্বোচ্চ গ্রেডের ফিল্ডার এবং এটা হচ্ছে পুশ স্টার্ট ভার্সন।
202 জি। 25 স্টার তেলের গাড়ি,
এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রজেকশন লাইট, কালারটা খুবই চমৎকার আছে, অরিজিনাল থাকছে। ইভেন আমি আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লাসগুলো, সামনের গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন, ব্যাক গ্লাস বলেন, প্রত্যেকটা অরিজিনাল এবং টায়ারিং গুলো কিন্তু ভালো আছে।
অরিজিনাল আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
আবার বডি কিট সহ পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে ফিল্ডারের 202 এডিশন, এটা হচ্ছে স্পেশাল এডিশনের গাড়ি, সেটা কিন্তু আপনারা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি হিসাবে আপনারা পাচ্ছেন। এবং আরো একটা বিষয় আছে, গাড়ির পেছনের বা ব্যাক এরিয়াটা কেমন আছে সেটা দেখানোর। ভাই যেটা বলছিল, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
তেলের গাড়ি। জি,
ব্রেক লাইট থেকে শুরু করে যা পাচ্ছেন সবই অরিজিনাল। কত টাকা দাম?
অরিজিনাল। এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 16,60,000।
কথা বলে কম সম হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
এরপরে থাকছে আপনার জন্য আরো একটা এক্সিও গাড়ি, এটা হচ্ছে 43 সিরিয়ালের গাড়ি, এটা সিলভার এডিশনের গাড়ি। এর পাশে এলিয়ন আছে একটা, এটাও সিলভার কালারের গাড়ি। এই গাড়িগুলোর তথ্য যদি আপনি মিস করতে না চান, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে আপনার বন্ধু বান্ধবদের কাছে, যাতে সহজেই গাড়িটা আবার খুঁজে পেতে পারে। সো এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, টায়ারিংগুলো ফ্রেশ। ইভেন ইন্টেরিয়র এরিয়াটা যদি দেখে এখন অরিজিনাল সেটআপে আছে, সিট কভারগুলো নতুন লাগানো, সিলিংটা ফ্রেশ, মাইলেজও কিন্তু বেশি না, 60+।
জি, এটা আমাদের মডেল হয়েছে গিয়ে 2014, রেজিস্ট্রেশন 2019-এ।
মডেল রেজিস্ট্রেশন কত এটা? 14-র মডেল, 19-এর।
এটা এলপিজি করা আছে,
মানে এটা কি সেল না সিএনজি?
এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপি।
আর মোটামুটি গাড়িটার কন্ডিশন একেবারেই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা আয়না কোনো কিছু করি নাই, শুধু ওয়াশ পলিশ করছি।
মানে গাড়িটা এত ফ্রেশ যে আর কাজ করানো লাগে না।
এত ফ্রেশ যে শুধু ওয়াশ পলিশ করছি, কোনো কাজ করতে হয় না, টাচ আপেরও কোনো কাজ করি নাই আমরা।
সো এই গাড়িটা মডেল হচ্ছে কত বললেন ভাই?
মডেল 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা, তেলের পাশাপাশি চালাতে পারেন। গাড়িটা কিন্তু খুবই ভালো। কত টাকা দাম থাকবে?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আছে 18 লক্ষ 80।
কথা বলে কম সম হবে ইনশাল্লাহ,
অবশ্যই কম সম করা অপশন আছে।
সুযোগ আছে, দর্শক লুফে নিতে হবে। এরপরে থাকছে আপনাদের জন্য টয়োটা এলিয়ন A15, এটাও কিন্তু প্যানোরামা কার থেকে পেয়ে যাচ্ছেন। এটাও কত মডেল ভাই?
এটা হচ্ছে কি আপনার 7-এর মডেল, জি, 8-এর রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের টয়োটা এলিয়ন A15। এটাও কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন, উডেন করা পেয়ে যাচ্ছেন, এসি টাচ পেয়ে যাবেন, অল অপশন অটো, ইভেন সিলিংটাও দেখেন কতটা ফ্রেশ থাকছে, সিট কভার নতুন লাগানো, টায়ারিং গুলো ভালো আছে ইনশাল্লাহ, এবং ব্যাক সাইডটাও কিন্তু অনেক ভালো আছে ইনশাল্লাহ।
একেবারে নতুন কন্ডিশন আছে গাড়িটা।
এটা তো পেপারস ফুল আপডেট,
গাড়ি মডেল 7-এর হইলে কি হবে, 15-র মতো কন্ডিশন আছে,
সেটা তো দেখতেই পাচ্ছি, এটা পেপারস তো ফুল আপডেট, আর নাম পরিবর্তন নিয়ে কোনো সমস্যা নাই তো?
ফুল আপডেট আছে, কোনো সমস্যা না, একদিনে নাম ট্রান্সফার করে দিব আমরা।
মানে গাড়ি আপনি দর্শক যেটাই নেন, 20 লাখ টাকার নেন আর 5 লাখ টাকার নেন, নাম পরিবর্তন 100% করে নিতে হবে। নাম ট্রান্সফার ছাড়া প্যানোরামা কার্সের গাড়ি বিক্রি হয়।
জি,
তো প্যানোরামা কার্সের ঠিকানাটা
আমাদের ঠিকানা রয়েছে গিয়া তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপর সাইডে। আমাদের সাথে আছে সিটি পাম্প, পাশে আছে সার্ভিসিং সেন্টার।
এবং আরেকটা কথা বলে রাখি, গাড়ির কিন্তু প্রত্যেকটা দামই মানে দামাদামির অপশন আছে, ফিক্স না।
জি,
সেটার দামটা জানতে চাই,
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আছে 16 লক্ষ 60, অবশ্যই কম সম করা যাবে।
কথা বললে কম সম হবে ইনশাল্লাহ। সো দর্শক, তিনটা গাড়ি দেখালাম, তিনটা গাড়ির দাম জেনে নিলেন। এরপরে আরো বাকি যে গাড়িগুলো ছিল প্রত্যেকটা নিয়ে আলাদা ভিডিও আছে, দেখে নিতে পারেন আমাদের চ্যানেল পেজ থেকে। আজকে এই পর্যন্ত ছিলাম, দেখা হচ্ছে আবারও। ভাইকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।